লালবাগ কেল্লা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি দেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন লালবাগ কেল্লায়। লালবাগ কেল্লা রাজধানী ঢাকার দক্ষিণে বুড়িগঙ্গা নদীর তীরে বংশাল থানার লালবাগে উনিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। তিনশো বছরের বেশি পুরানো লালবাগ কেল্লার প্রাচীন নাম কেল্লা আওরঙ্গাবাদ, যা আজও প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে কালের সাক্ষী বহন করছে। পরবর্তীতে এলাকার উপর ভিত্তি করে নামকরণ করা হয় লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো আটাত্তর সালে। তৎকালীন মুঘল সম্রাট আজম শাহ এর নির্মাণ কাজ শুরু করেন। আজম শাহ ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং সম্রাট শাহজাহানের নাতি। দুর্গ নির্মাণ কাজ শুরু করার এক বছর পর সম্রাট আজম শাহ চলে যাওয়ায় নির্মাণ কাজ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। কাজ থেমে যাওয়ার এক বছর পরে তৎকালীন নবাব শায়েস্তা খাঁ পুনরায় লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করেন। কাজ শুরু করার চার বছরের মাথায় নবাব শায়েস্তা খাঁর মেয়ে পরিবিবি মারা যাওয়ার কারণে লালবাগ কেল্লার নির্মাণ কাজ পুনরায় বন্ধ হয়ে যায়। পরিবিবির মৃত্যুর পর লালবাগ দুর্গের মাঝেই তাকে সমাহিত করা হয়। এরপর থেকে একে পরিবিবির সমাধি কিংবা পরিবিবির মাজার বলে আখ্যায়িত করা হয়। বিশ দশমিক দুই বর্গমিটার বর্গাকৃতির এই সমাধিটি ষোলোশো আটাশি খ্রিস্টাব্দের পূর্বেই নির্মিত হয়। এটি চতুষ্কোণাকার, বিশাল আকৃতির তিনটি দরজা রয়েছে এতে। এই ইমারতে মার্বেল পাথর, কষ্টি পাথর, বিভিন্ন রঙের ফুল পাতা শোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ নয়টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছে। কক্ষগুলির ছাদ কষ্টি পাথরে তৈরি। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপর গম্বুজটি তামার পাত দিয়ে আচ্ছাদিত। গম্বুজটি একসময় স্বর্ণখচিত ছিল। লালবাগ কেল্লার ভিতরে একটি বিশাল পুকুর রয়েছে, যা এখন পানিশূন্য। লালবাগ কেল্লায় শায়েস্তা খাঁর বাসভবন ও দরবার হল বর্তমানে লালবাগ কেল্লা জাদুঘর হিসেবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে। এই দরবার হল থেকেই তিনি সব নিয়ন্ত্রণ করতেন। জাদুঘরে অনেক কিছুই আছে দেখার মতো। মুঘল আমলের পাণ্ডুলিপি, মৃৎশিল্প, যুদ্ধাস্ত্র, পোশাক, প্রচলিত মুদ্রা, কার্পেট, হস্তলিপি, রাজকীয় ফরমানসহ মুঘল আমলের বিভিন্ন সময়ের হাতে আঁকা ছবি, যা আপনাকে মুগ্ধ করবেই। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে একটি দরজা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। কেল্লার চত্বরে রয়েছে তিনটি স্থাপনা। কেন্দ্রস্থলের দরবার হল ও হাম্মামখানা, পরিবিবির সমাধি, উত্তর পশ্চিমাংশে শাহী মসজিদ। কেল্লাতে রয়েছে সুড়ঙ্গ পথ। লোকে মুখে শোনা যায় আগে নাকি সুড়ঙ্গ পথগুলোতে যাওয়া যেত।
লালবাগ কেল্লার দরজার ঠিক ডান পাশেই দর্শনার্থীদের জন্য রয়েছে টিকিট কাউন্টার। রবিবার সহ সকল সরকারি ছুটির দিন লালবাগ কেল্লা বন্ধ থাকে। প্রতিদিন হাজারো দর্শনার্থীদের পদচারণায় মুখর এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।